শ্রাবণ মাসে পড়ে আছে আর একটি সোমবার, অর্থাৎ মহাদেবকে প্রসন্ন করার বছরের এই শেষ সুযোগ। বছরের শেষ সুযোগ শ্রাবণ মাসে এই সোমবারে বিশেষ ডাল অর্পণ করে মহাদেবকে প্রসন্ন করে এবং নিজের মনস্কামনাও পূর্ণ করুন। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি ও দুঃখ দুর্দশা দূর করতে মহাদেবকে অর্পণ করুন এই বিশেষ শস্য ও ডাল। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালোই আছেন এবং সুস্থই আছেন। চলছে শ্রাবণ মাস। এই বছর শ্রাবণ মাসে ছিল চারটি সোমবার, তার মধ্যে তিনটি সোমবার চলে গেছে আর পড়ে আছে সর্বশেষ সোমবার, অর্থাৎ এই বছরে মহাদেবকে প্রসন্ন করার সর্বশেষ দিন। কারণ আমরা প্রত্যেকেই জানি সারা বছরের মধ্যে এই শ্রাবণ মাসে মহাদেবকে প্রসন্ন করার শ্রেষ্ঠ মাস। বাবার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন এই শ্রাবণ মাসের জন্য। এই শ্রাবণ মাসের প্রত্যেক কটি দিনই খুবই ভালো এবং শিব পুজোর জন্য অত্যন্ত ফলপ্রদায়ী। তবুও শ্রাবণ সোমবারের গুরুত্ব কিন্তু বিশেষ। শ্রাবণ সোমবারে বাবার ভক্তরা অবশ্যই মন্দিরে যান, শিবলিঙ্গে জল অর্পণ করেন, বেলপাতা নিবেদন করেন এবং মহাদেবের ভক্তরা মহাদেবের প্রিয় ফুল, প্রিয় ফল, প্রিয় শস্য অর্পণ করে সব রকমভাবেই চেষ্টা করেন বাবাকে প্রসন্ন করার। এই শ্রাবণ মাসেই যদি কোনো ব্যক্তি ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের পুজো করেন, তাহলে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনাও পূর্ণ করেন। এই শ্রাবণ মাস হলো মনস্কামনা পূরণেরই মাস। কথিত আছে যে সতীর দেহত্যাগের পর পার্বতী রূপে জন্ম নেন সতী। পার্বতীর বহু সাধ্য সাধনায় সন্তুষ্ট হয়ে শিব তাকে বিবাহ করতে সম্মত হন। আর এই শ্রাবণ মাসে শিব ও পার্বতীর পুনর্মিলন ঘটে। এই কারণেই শিব ভক্তদের কাছে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। অনেকের ধারণা শ্রাবণ মাসে শিব মর্তে নিজের শ্বশুর বাড়িতে আসেন, সেখানে তাকে ভক্তি ভালোবাসায় ভরিয়ে আপ্যায়ন করা হয়। খুশি করে শিবের আশীর্বাদ লাভের জন্য নানান চেষ্টা চালান তার ভক্তরা। তাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করা হয়। শিবের শ্বশুরবাড়ি মর্তে এবং শ্রাবণ মাসে মর্তে আসার ফলে তিনি নিজের ভক্তদের নিকটে চলে আসেন বলে সকলে শিবের ভক্তি ও পুজোয় ব্যস্ত হয়ে ওঠে। এবার বলি নিজের মনস্কামনা পূরণের জন্য কোন শস্য ও ডাল শিবের মাথায় অর্পণ করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়েই আলোচনা করব। তাই আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন হর হর মহাদেব। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে।
চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই যে ডালটির কথা বলবো তা হলো মুগ ডাল। শাস্ত্র মতে মুগ ডাল শিবের বিশেষ প্রিয়। এই ডাল অর্পণ করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। সুখ ও ঐশ্বর্য লাভের জন্য মুগ ডাল দিয়ে শিবের পুজো করুন। শ্রাবণ মাসের এই শেষ সোমবার মহাদেবকে সবুজ মুগ ডাল অর্পণ করতে ভুলবেন না। গোটা মুগ অর্পণ করলে ব্যক্তির সমস্ত সমস্যা ও বাধা বিপত্তি থেকে মুক্তি পেয়ে সারা বছর সুখময় জীবন কাটাতে পারবেন। শিবপুরাণ অনুযায়ী কোনো বিশেষ কাজ ও মনস্কামনা পূরণের প্রার্থনা করে শিবকে মুগ ডাল অর্পণ করলে তা অবশ্যই পূর্ণ হয়। দ্বিতীয় যে ডালটি শিবলিঙ্গে আপনারা অর্পণ করতে পারেন সেটি হচ্ছে অড়হর ডাল। শিবপুরাণে মহাদেবকে পৃথক পৃথক অন্ন অর্পণ করে সুখ, সৌভাগ্য ও অর্থ সহ একাধিক ফল লাভের প্রসঙ্গে আলোচনা করা হয়েছে। এই বিভিন্ন ধরনের অন্ন ও শস্যের মধ্যে অন্যতম হল অড়হর ডাল। অড়হর ডাল ও পাতা দিয়ে শিবের পুজো করলে শরীর ও মনের সঙ্গে জড়িত দুঃখ দূর হয়। আবার যদি কোনো জাতক জাতিকা আর্থিক কষ্টে ভুগতে থাকেন, তারা অড়হর ডাল অর্পণ করলে সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। শ্রাবণ মাসে শিব ঠাকুরকে এই ডাল অর্পণের সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে ভুলবেন না। তৃতীয় যে ডালটি শিবলিঙ্গে অর্পণ করবেন সেটি হচ্ছে ছোলার ডাল। বিশেষ করে অবিবাহিত জাতক জাতিকা যাদের বিবাহে বাধা আসছে তারা শ্রাবণের সোমবারে ছোলার ডাল অর্পণ করুন। এর ফলে বিবাহের বাধা দূর হবে এবং পাশাপাশি অবিবাহিত ও বিবাহযোগ্য জাতক জাতিকারা শ্রেষ্ঠ জীবনসঙ্গী লাভ করবেন। উল্লেখ্য, শিবলিঙ্গে বেলপাতা অর্পণের বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এর ফলে সমস্ত পাপ নাশ হয় এবং ব্যক্তি ঐশ্বর্য ও বৈভব লাভ করতে পারে। তবে কাটা বা ছেঁড়া বেলপাতা দিয়ে পুজো করার পরিবর্তে ছোলার ডাল অর্পণ করুন। শিব পুজোয় ছেঁড়া বেলপাতা ব্যবহার করা নিষিদ্ধ। চতুর্থ যে ডালটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন তা হলো বিউলির ডাল। শ্রাবণ মাসে শিব ঠাকুরকে খুশি করার জন্য বিভিন্ন উপায় করেন ভক্তরা। তার আশীর্বাদ যা তাকে জীবন থেকে সমস্ত দুঃখ কষ্টকে দূর করে দেয়। আবার যে জাতক জাতিকাদের জীবনে শনির দশা চলছে তারা শ্রাবণ মাসের শনিবার শিব ঠাকুরকে গোটা বিউলির ডাল অর্পণ করতে পারেন। শিবকে শনির গুরু বলে মনে করা হয়। শ্রাবণ মাসে বিশেষ উপায় করলে শনি ঠাকুর এবং শিব উভয়ই প্রসন্ন হয়। পঞ্চম যে শস্যটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন এবং শুধু শ্রাবণ মাসের সোমবার কেন প্রতিদিনই অর্পণ করতে পারেন তা হলো অক্ষত, অর্থাৎ অখণ্ড আতপ চাল। যে কোনো দেবী দেবতার পুজোতে অখণ্ড আতপ চাল লাগে। শিবলিঙ্গে অক্ষত আতপ চাল অর্পণ করলে কলহ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে শান্তির আবহ ঘটে। চাল অর্পণ করলে সেই ব্যক্তি মা লক্ষ্মীর আশীর্বাদও লাভ করেন এবং প্রচুর ধন সম্পদ অর্জন করতে পারেন। তবে শিব পুজোয় কখনোই ভাঙা চাল অর্পণ করতে নেই। অক্ষত অর্পণ করবার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে ভুলবেন না। আপনারা যে শস্যই শিবলিঙ্গে অর্পণ করুন না কেন সেটি যেন গোটা থাকে সেই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখবেন। কখনোই কোনো ভাঙা বা ক্ষত জিনিস শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়, তা সে বেলপাতাই হোক বা কোনো শস্যই হোক। শুধু শ্রাবণ মাসেই নয়, প্রত্যেক দিনই অক্ষত আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। কারণ বেলপাতা, ধুতুরা ফুল, আকন্দ ফুলের পাশাপাশি অক্ষত আতপ চালও শিব পুজোর ক্ষেত্রে অপরিহার্য। ষষ্ঠ যে জিনিস অর্পণ করতে পারেন তা হচ্ছে কালো তিল। পূজা অর্চনায় কালো তিলের বিশেষ মাহাত্ম্য স্বীকৃত। শ্রাবণ মাসে শিবলিঙ্গে কালো তিল অর্পণ করলে অথবা জলে তিল দিয়ে শিবের অভিষেক করলে খারাপ সময় কাটিয়ে ওঠা সম্ভব। শাস্ত্রমতে শিবের প্রিয় মাস শ্রাবণে শিবলিঙ্গে কালো তিল অর্পণ করলে সমস্ত কলহ ও বিবাদ থেকে মুক্তি পাওয়া যায়। এর ফলে শারীরিক ও মানসিক উন্নতি ঘটে। দীর্ঘদিন ধরে যদি কোনো ব্যক্তি, পরিবারের কোনো ব্যক্তি অসুস্থ থাকেন এবং কোনো রকমভাবে আপনার গৃহ থেকে রোগ মুক্তি ঘটছে না, তাহলে শ্রাবণ মাসে পঞ্চামৃত বানিয়ে সেই পঞ্চামৃতের মধ্যে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। এটি অত্যন্ত ফলপ্রদায়ী একটি উপায়। তাছাড়াও কোনো আপদ বিপদ ও ফাঁড়া কাটানোর জন্য জব আপনারা অর্পণ করতে পারেন শিবলিঙ্গে। হিন্দু ধর্মে জবের বিশেষ গুরুত্ব রয়েছে। ভগবান শিবকে জব নিবেদন করলে পরিবারের সুখ ও শান্তি আসে, গৃহে উন্নতি হয়, ধন ও ঐশ্বর্যের বৃদ্ধি হয়, তার সাথে সাথে আপদ বিপদ বিপর্যয় কাটানো সম্ভব হয়। কেউ যদি সন্তান সুখ থেকে বঞ্চিত থাকেন অথবা জেদি ও অমনোযোগী সন্তানকে নিয়ে সমস্যায় ভুগতে থাকেন, তাহলে শিবলিঙ্গে অর্পণ করুন গম। এর ফলে মহাদেবের আশীর্বাদে সন্তান লাভের সুখ পাবেন এবং সন্তান আপনার মনের মতো হবে। আজকের ভিডিওটিতে আমি নানা রকম ডাল ও শস্য অর্পণের কথা বলেছি। আপনারা নিজেদের যে মনস্কামনাটি পূর্ণ করার প্রয়োজন সেই অনুযায়ী শিবলিঙ্গে ডাল ও শস্য অর্পণ করতে পারেন। তবে যেটাই শিবলিঙ্গে নিবেদন করবেন, যদি ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে এবং দেখবেন তাতে কোনো ভাঙা শস্য বা ডাল না থেকে যায়। আমি আবারও বলছি, শিবলিঙ্গে কখনোই ভাঙা বা ক্ষত জিনিস অর্পণ করতে নেই, এর ফলে হিতে বিপরীত হয়। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। এই ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।